ডুয়ার্সের জঙ্গলে বহিরাগতদের অবৈধ প্রবেশ করছে বলে উঠছে অভিযোগ। স্থানীয়দের মদতে জঙ্গলে ঢুকে অবৈধ গতিবিধি ও বন্যপ্রাণী শিকার বা বন্যপ্রাণী দেহাংশ পাচার করার ছক কষেছে দুষ্কৃতীরা বলে অনুমান। এই খবরের সন্ধান পেয়েই তৎপর হয়েছে বন দপ্তর। বন বিভাগের অনুরোধে পুলিশের সাহায্যে ডুয়ার্সের জঙ্গল ঘেঁষা বিভিন্ন এলাকায় শুরু হয়েছে নাকা চেকিং। পাশাপাশি জঙ্গল এলাকাগুলিতে টহল দেওয়া হচ্ছে হাতি দিয়ে। সূত্রের খবর অনুযায়ী, অপরাধীরা ধরা না পড়া পর্যন্ত বা তাদের পরিকল্পনা না করতে পারে পর্যন্ত বিভিন্ন এলাকায় লাগাতার নাকা চেকিং চলবে বন বিভাগের। দেখুন এ বিষয়ে বিস্তারিত কি জানাচ্ছেন বন বিভাগের উচ্চ অধিকারী।
কয়েকদিন আগে আমরা কিছু ইনফরমেশন পেয়েছিলাম আমাদের রিলায়েবল সোর্স থেকে যে বাইরে থেকে কিছু লোক এখানে এসে এখানে পোচিং বা এই ধরনের কোনো কাজের সাথে, মানে কোনো কাজ করার সম্ভাবনা রয়েছে এবং সেক্ষেত্রে লোকাল, স্থানীয় বা লোকাল কিছু মানুষেরও ইনভলভমেন্ট থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা সব দিকটাই খেয়াল রাখছি এবং সেই জন্যই আমরা বিভিন্ন দিকে আমরা নাকা চেকিং বা বিভিন্ন জায়গাতে আমাদের এরিয়া ডমিনেশন এবং সার্চ অপারেশন চলছে। এবং আগামী যতদিন না পর্যন্ত আমরা নিশ্চিত হচ্ছি যে এই থ্রেট এলিমিনেট হয়েছে, ততদিন পর্যন্ত আমাদের এই অপারেশনগুলো চলবে। আজকেও আমরা নিমাতি চেকপোস্টে পুলিশের সাথে সহায়তায় ওখানে কিছুটা আমরা নাকা চেকিং করছিলাম। এছাড়াও আরও অন্যান্য জায়গা, বিশেষ করে আমাদের চেকপোস্টগুলোতেও নাকা চেকিং চলছে। আর এর সাথে বিভিন্ন জায়গাতে আমাদের টিম ওরা পেট্রোলিং করছে, নাইট পেট্রোলিংও চলছে, বিশেষ করে এলিফ্যান্ট ব্যাক পেট্রোলিংয়ের উপরেও জোর দেওয়া হয়েছে। আর আমাদের সন্দেহভাজন বা সাসপেক্ট যারা রয়েছেন, তাদের সাথেও আমরা যোগাযোগ রাখছি এবং তাদের উপরে নজরদারি আমরা রাখছি। তো এখন এটা এক্ষুনি বলা সম্ভব নয় কতদিন পর্যন্ত এটা চলবে, তবে যতদিন পর্যন্ত আমরা নিশ্চিত হচ্ছি যে থ্রেট এলিমিনেট হয়েছে, ততদিন পর্যন্ত আমরা এই আমাদের অ্যাক্টিভিটি চলবে।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer, mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে। সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।